ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড হতে পাঠ। প্রেম পিপাসার পরিতৃপ্তি। মানুষের চিত্ত প্রেম দিতে চায়, তাই প্রেমকে ঢালবার আধার সে খুঁজে বেড়ায়। কিন্তু যে পাত্রেই সে প্রেম ঢালে, দুদিন পরেই দেখতে পায় প্রেম উপচে পড়ে যাচ্ছে। তার সবখানি প্রেমকে বুকে ধরে রাখতে পারে এমন পাত্র জগতে মিলছে না। তখন সে ভগবানের দিকে তাকায়। ভগবান তার অসীম প্রেমাধার খুলে দেন। মানুষ তার সবখানি প্রেম, সবখানি ব্যাকুলতা সেই অন্তরের বুকে ঢেলে দিয়ে শেষে নিজেকে পর্যন্ত প্রেমময় ভগবানের কাছে হারিয়ে ফেলে এবং মনুষ্য জীবনের সার্থকতা লাভ করে। হরি ওম।